আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন।
আচ্ছা ভাই, আজকে কাঁচামরিচের বেচা কিনা কেমন চলতেছে?
আজকে কাঁচামরিচ বর্তমানে বেচে কিনা কম।
বেচা কিনা কম, কারণটা কি ভাই?
জি, কারণটা বছরের প্রথম পাইকার পত্র আসে নাই, যার জন্য কেনাকাটা কম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনার কাছে যে এই যে কাঁচামরিচটা আছে, এই কাঁচামরিচটা কোন জায়গা থেকে আনা ভাই? এটা
এটা বর্তমানে সরিষাবাড়ি জামালপুর
জামালপুর সরিষাবাড়ি।
140 টাকা পারলাম।
এই মরিচটা ঝাল কেমন?
এটা মোটামুটি জাল হবে,
মোটামুটি ঝাল। আচ্ছা, এটা কি মোটামুটি ঝাল?
জাল মোটামুটি জাল হবে।
আচ্ছা, এই মরিচটা আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
এটা প্রথম বিক্রি হয়েছে 25, 24, পরে 20 টাকা কেজি।
এখন কি 20 টাকা করে কেজি?
এখন বর্তমানে 22 টাকা কেজি আছে।
22 টাকা। তাহলে তো মরিচের দাম অনেকটা কমছে।
অনেক কমছে আগের থেকে।
সামনে কি আরো কমার সম্ভাবনা আছে নাকি?
হ্যাঁ, কমার সম্ভাবনা আছে, আরো কমবে।
আরো কমবে? আরো কত টাকা কমতে পারে বলেন তো?
কাঁচামরিচ লাস্ট অবশ্যই 15-20 টাকা হইতে পারে,
15-20 টাকা, 15 টাকা 20 টাকা হতে পারে। আচ্ছা,
একই দাম।
এই আপনার কাছে এই পাশে আরেকটা আছে, এটা কোন জায়গার ভাই?
এটা যাও সরিষাবাড়ি,
একই জায়গার।
একই জায়গার মাল। 26 টাকা, এটা হলো 25 টাকা,
এটা কত?
25 টাকা কেজি।
এটা হলো 25 টাকা। এটা কালার একটু অন্যরকম নাকি এটা?
হ্যাঁ, এটা হলো গ্রিল কালার, এটা হলো কালো কালার।
হ্যাঁ, আচ্ছা, এই মরিচটা ঝাল কেমন? এটা সাদাটা
এটা তেমন একটা জাল হবে না, মোটামুটি জাল।
মোটামুটি ঝাল।
হ্যাঁ,
এই মরিচটা ঝাল অনেকটা কম।
অনেকটাই কম।
আচ্ছা, চাহিদা কিরকম আছে এই সাদা মরিচটার?
জি, সাদা মরিচ চাহিদা কম,
এই মরিচটার চাহিদা কিরকম? কম, একটু ঝাল কম বলে এই জন্য।
জাল কমের কারণে চাহিদা কম।
আচ্ছা।